হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। Welcome to my channel Sreemoyee vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর চলো আজকে তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন বাজে সকাল 11:30, আর পুজো টুজো দেওয়া কমপ্লিট। আজ হচ্ছে 19শে এপ্রিল, শুক্রবার। আজকে আমাদের এখানে ভোটদান পর্ব চলছে, তো আজকে আমরা যাব ভোট দিতে। তো সেই জন্য সকালবেলা উঠে পুজো দিয়েই আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাবলাম রান্না বান্না সেরে তারপর যাব। তো আমি আর আমার কর্তামশাই দুজনেই যাব। ভাবলাম রান্না টান্না সেরে গেলে একটু নিশ্চিন্ত, আর অত সকালে যাওয়া সম্ভব হয় না। সকালবেলা উঠে ঘরের কাজ, পুজো পার্বণ থাকে। তো আমাদের আশেপাশে অনেকেরই সবারই প্রায় ভোট দিয়ে এসেছে সকাল সকাল গিয়ে। তো আমি ভাবলাম সব কিছু সেরে একটু নিশ্চিন্ত হয়ে যাব ভোট দিতে। আর এখন আমি বসে রয়েছি এই যে জানলার পাশে। তো এখন দেখছি সবাই একজন একজন করে যাচ্ছে ভোট দিতে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তো সেগুলোই দেখছি। আর সবাই জিজ্ঞাসা করছে ভোট দেওয়া হয়েছে কিনা। আর এই যে আমার মেয়ে পড়তে বসছে, চলো ও পড়ুক, আর আমি ওইদিকে রান্না। এই যে আমার নাড়ুগোপালের পুজো কমপ্লিট, মায়ের পুজো। দেখো আমাদের গাছের ফুল, আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে, গোলাপি জবা, লাল জবা, সাদা ফুল তো রয়েছেই। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি, তো ভাত আর ডাল হবে। আর এইদিকে রয়েছে বরলি মাছ, আজকে জলে ভিজিয়ে রেখেছি। এই বরলি মাছ দিয়ে দেখি কি করা যায়, চচ্চড়ি করব না ঝোল করব সেটাই ভাবছি। চলো রান্না বান্না শুরু করে দিই।
কাল রাতের অনেকগুলো ভাত ছিল, আমার একটু একটু ভাত রয়েই যায় ফ্রিজে। তো আজকে ইচ্ছে হলো একটু পান্তা ভাত খাওয়ার, তাই কর্তামশাইকে জিজ্ঞেস করলাম কি গো একটু পান্তা ভাত খাবে নাকি? তো উনিও বললেন দাও, অনেক দিন তো পান্তা ভাত খাওয়া হয় না, আর আজকে তো বাড়িতেই রয়েছে ভোটের কারণে, তো সেই জন্য চলো আজকে এই আনন্দে একটু পান্তা ভাত খাওয়া যায়। সকালবেলা একটু ডাল শুকিয়ে রেখেছিলাম, একটু কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর তার সাথে একটু কাসন্দি, ব্যাস আজকের সকালের খাবার একদম জমে যাবে কিন্তু। তো খাবার রেডি, চলো কর্তামশাইকে দিয়ে দিই এবার। আর আজকে আমি রান্না করছি শুক্তোর ঝোল। এখানে আলু, বেগুন, ঝিঙে, সাজনা, গাজর আর অবশ্যই উচ্ছে, এই দিয়ে হবে আজকে হালকা পাতলা করে শুক্তোর ঝোল। তো এখানে কিন্তু আমি তেজপাতা আর রাঁধুনি সম্বার দিয়ে দিয়েছি, আর মশলা হিসাবে দিচ্ছি একটু আদা বাটা আর রাঁধুনি বাটা একসাথেই বেটে নিয়েছি। তো এই বাটাটা দিলে পরে কিন্তু শুক্তোর স্বাদটা অনেকটাই ভালো লাগে আর কি। তো চলো এভাবে রান্না করে নিই। আর যেহেতু বরুলি মাছ এনেছে, তো এই বরুলি মাছ দিয়ে কিন্তু এই শুক্তোর ঝোলটা খেতে বেশ ভালো লাগে। আর এখানে আমি কিছু কাঁচা কলা কেটে নুন হলুদে একটু ভিজিয়ে রেখেছিলাম।
এমনিতে তো আমার মেয়ে কাঁচা কলা খেতে চায় না, তবে এরকম সবজির মধ্যে দিয়ে রান্না করলে ও কিন্তু খেয়ে নেয়, তখন বুঝতেও পারে না। আর এই শুক্তোর ঝোলটা খেতে আমার মেয়েও বেশ ভালোবাসে, আর আমরা তো ভালোবাসি। আর ওইদিকে শুক্তোর ঝোলটা বসিয়ে দিয়ে ভাবলাম চলো আমিও আজকে একটু পান্তা ভাত খেয়ে নিই। তো পান্তা ভাত দেখে আমারও খুব ইচ্ছে হলো আজকে পান্তা ভাত খাওয়ার। আর গরমের দিনে এরকম পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শুনেছি এরকম পান্তা ভাত খাওয়া কিন্তু শরীরের পক্ষেও বেশ ভালো। তো খাওয়া দাওয়া ওদিকে তো আমার হয়ে গেল, আর তার মধ্যে কিন্তু আমার এইদিকে রান্নাও হয়ে গেছে। তো মাছগুলো যে ভেজে রেখেছিলাম, অল্প কিছু মাছ, সেটাই দিয়ে দিলাম এর মধ্যে। তো চলো তরকারি আমার রেডি, এবার আমি নামিয়ে নিই। আর বাকি অন্যান্য রান্নাগুলোও এখন আমি ঝটপট করে ফেলবো। আর এখানে হচ্ছে বোরলি মাছের চচ্চড়ি। তো এখানে আমি সব রকম সবজি কেটে নিয়েছি, ওই যা যা লাগে আর কি। আর একটু মাখা মাখা তরকারি করব, মানে ওই গা মাখা আর কি। তবে আমার না বোরলি মাছের বেশ শুকনো শুকনো চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে। তবে আমার কর্তামশাই উনি আবার একটু মেখে টেখে খেতে পছন্দ করে, তাই একটু ওই গা মাখা তরকারি করছি। আর আমার তো কোনোটাতেই না নেই, সবটাতেই হ্যাঁ, একটা হলেই হলো আর কি। তো চলো তরকারি ওইদিকে প্রায় হয়ে এসছে, জলটা অনেকটাই টেনে নিয়েছে, তো তরকারিও রেডি। চলো এবার এই তরকারিটা নামিয়ে নিই। আর ওইদিকে কিন্তু আমার মেয়ে এখনও পড়ছে, জানি না এরা স্নান টান কখন করবে। এদিকে তো আমার রান্নাবান্না প্রায় হয়ে এলো। তো চলো এদিকে পেঁয়াজ দিয়ে হালকা করে মুসুর ডাল করলাম। তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো এদিকে তো আমার রান্না বান্না হলো, এবার বাকি কাজগুলো রান্নাঘরে সেরে নেব। আর ওইদিকে কে কি করছে চলো একবার দেখে নিই।
কিরে চান করবি না? যা, বাবা চলে আসছে তো, 2:30 বাজে, 3টার থেকে পড়া। দেখো দেখছো, কালকে রাত্রে পড়িসনি? কালকে রাত্রে পড়ো নাই, এখন পড়তে যাওয়ার আগে নাকে মুখে। চলো তাড়াতাড়ি। ওইদিকে রান্না বান্না আমার কমপ্লিট, রান্নাঘরের কাজও কমপ্লিট হলো। আর এখন একজন একজন করে যাচ্ছে সবাই স্নানে। আজকে দুজনেই বাড়িতে, মেয়ে তো বাড়িতেই থাকে, আজকে মেয়ের বাবাও বাড়িতে। তো ওরা দুজন যখন বাড়িতে থাকে এই স্নানের সময় লাগে ধাক্কাধাক্কি। ও বলবে তুমি আগে যাও, বাবা বলবে তুই আগে যা। তো এই হয় ব্যাপার। আর যেহেতু আমার মেয়ে 3টের থেকে পড়া, তো এখন পড়তে যাওয়ার আগ মুহূর্তে যা হয় পড়া রেডি করে তারপর উনি স্নানে যাবে। আর এদিকে আরেকজন বলছে এখনও আমার টাইম হয়নি। তো এই নিয়ে দুজনের মধ্যে চলছে তর্ক বিতর্ক। তো যাই হোক, আর আমি বলে কয়ে ওই হাজব্যান্ডকে চানে পাঠালাম, তো উনি স্নান করে এলেন। তো এখন আবার মেয়ের পিছনে লেগেছি, চানে যা চানে যা, এটাই হচ্ছে আমার ডিউটি। তো মেয়ে স্নান থেকে বেরোলে তারপরে আমি যাব স্নানে। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, অতটা রোদও নেই, গরমটাও অত নেই। ভোট দিতে যাব, লাইনে দাঁড়াতে হবে, রোদ থাকলে তো মুশকিল হতো, তাই না? তো দেখা যাক কখন বেরোই, চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি তো পুরো রেডি হয়ে গেছি, এখন যাব। আর এখন বাজে 4:15, 4:15 বেজে গেছে। তবে আমার কর্তামশাই বলছে আর একটু পরে যাবে, তো আমি বলছি আর পরে গিয়ে লাভ নেই, চলো যাই। খাওয়া দাওয়া যখন হয়েই গেছে ভোটটা দিয়ে এসে তারপরে বসি, তাই না? নাহলে একটা চিন্তা থাকবে মাথায় কখন যাব কখন যাব। আর বাইরের ওয়েদারটা বেশ ভালো, রোদ নেই। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়লেই ভালো হয়। দেখি আবার আরেকজন কখন বেরোয়। আমি তো পুরো রেডি, খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে তো চলে গেছে পড়তে। তো তাড়াতাড়ি এবার ভোটটা দিয়ে আসতে পারলে একটু রিল্যাক্সে বসা যাবে।
আর এদিকে কিন্তু আমরা প্রায় চলে এসেছি আমাদের ভোট কেন্দ্রে। আমাদের বাড়ির থেকে এই ভোট কেন্দ্র প্রায় 10-15 মিনিট লাগে হাঁটা পথে, আর বাইকে ওই 5 মিনিটের মতো লাগে। তো যেহেতু অনেকটাই দূর, মানে অনেকটা বলতে কিছুটা, অনেকেই বাইকে বা টোটোতে এরকম আসছে আর কি। আর আমি তো ভেবেছিলাম এই সময় হয়তো ভিড়টা কম থাকবে, যার জন্য এতটা লেট করে এলাম। তবে মনে হচ্ছে ভেতরে ভিড় রয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক পরিস্থিতি কি।
মাই গড, হায় কপাল, আমি খুঁজে দেখাচ্ছি কোথায় সে। বলো। হাই, আমরা ভোটের জন্য দাঁড়িয়ে রয়েছি, এই লম্বা লাইন। এখন কটা বাজে? 4:30, 4:30 বাজে। যার জন্য এত দেরি করে আসলাম, সেই লাইনেই দাঁড়াতে হলো। কতক্ষণ লাগবে এখন কে জানে।
4:45 বেজে গেছে।
4:45 বাজে।
তো বন্ধুরা দেখতে পারছো কীরকম লাইন। তো যেটার ভয় পেয়েছিলাম সেটাই হলো। এই লাইনের ভয়েই কিন্তু আমরা এতটা লেট করে এলাম। কিন্তু লেট করে এসে কি লাভটা হলো, যদিও আমার কর্তামশাই বলেছিল যে আমরা আরেকটু লেট করে যাই, তো আমি একটু তাড়াহুড়ো করে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। তো এসে তো সেই লাইনেই দাঁড়াতে হলো। তো কি আর করা যাবে, চলো কিছুক্ষণ না হয় দাঁড়াই। তবে খুব একটা খারাপ লাগছে না, কারণ আগে পিছে যারা রয়েছে সবাই প্রায় চেনা জানা। তো লাইনে দাঁড়িয়ে একটু গল্প আড্ডাও হচ্ছে।
আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণা প্রণামী বিদ্যা নিকেতন স্কুল। প্রত্যেক বছর আমরা এখানেই আসি ভোট দিতে। আর আমার কর্তামশাই কিন্তু লাইনে দাঁড়িয়েছে, তবে ছেলেদের লাইনটা অনেকটাই ছোট, কারণ ওখানে মেম্বার কম, মহিলাদের মেম্বার অনেক বেশি। সবাই যেহেতু ওই যে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে তারপরে এসছে। তো আমার কর্তামশাইয়ের কিন্তু ভোট দেওয়া হয়েও গেছে, তো ও এখন আমার জন্য বাইরে অপেক্ষা করছে, তো ওকে তো অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি দাঁড়িয়ে রয়েছি লাইনে। তো চলো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, আর কিছু করার নেই। আর এইদিকে কিন্তু দেখতে দেখতে অনেকটাই কাছাকাছি চলে এসেছি, তো আর বেশিক্ষণ হয়তো লাগবে না, তবে তবুও এখনও প্রায় 1 ঘন্টার মতো তো লাগবেই। তবে কি হয় বলো তো, যত কাছে আসা যায় না ততই কিন্তু ধৈর্যটা আর থাকে না, তাই না? আমার তো একদম কোমর পা দুটোই ব্যথা হয়ে গেছে, একদম লেগে এসছে। আর এখন তো আমি বসেই পড়েছি, কারণ ভেবেছিলাম এখন হয়তো আমরাই ভেতরে যাব, তবে না, ছেলেদের লাইনে যারা যারা ছিল ওই 4-5 জন তাদেরকে ভেতরে নিয়ে গেল, তারা গেল ভেতরে ভোট দিতে। এবার তারা বেরোলে তারপর আমি ঢুকবো। তো এখন এই যে দরজার সামনে বসে রয়েছি। আর কিন্তু লোকজনও সেরকম নেই, প্রায় সবারই ভোট দেওয়া কমপ্লিট। 6টা অবধি টাইম, এখন প্রায় 5:45 বাজে। তো আমরাই মনে হচ্ছে লাস্ট এই কয়েকজন ক্যান্ডিডেট রয়েছি।
গাইস, ভোট দেওয়া কমপ্লিট, এবার চলো বাড়িতে যাই। আর এখন কটা বাজে? 6টা বাজে প্রায়। অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হলো। তো চলো ওই যে কর্তামশাইয়ের সঙ্গে এখন বাড়ির দিকে যাই। অনেকক্ষণ লাইনে। কোন দিক দিয়ে যাবা? হ্যাঁ চলো। ওয়েদারটাও আজকে বেশ ভালোই ছিল, অতটা গরমও ছিল না, রোদও নেই। তো দাঁড়াতে হলো কিছুক্ষণ, এই জন্য সমস্ত কাজকর্ম সেরেই এসেছি, এই দেরি হয় বলে।
বাড়িতে এসে আমার এতটাই গরম লাগছিল আর গলাও শুকিয়ে গিয়েছিল। এসে তো প্রথমেই ঠান্ডা জল খেয়ে নিলাম, তারপরে ভাবলাম একটু লস্যি বানানো যাক। তো আমার মেয়েও পড়তে গিয়েছিল, ও এখনই বাড়িতে ফিরলো। তো ওর জন্য আর আমার জন্য 2 গ্লাস ঠান্ডা ঠান্ডা লাস্সি বানিয়ে নিলাম। আর আমার কর্তামশাই বললো লাস্সি খাবে না, যেহেতু ও খাবার পরে দই খেয়েছে, তো সেই জন্য আমাদের দুজনের জন্যই বানিয়ে নিলাম। তো চলো ঠান্ডা ঠান্ডা লাস্সি খাওয়া যাক। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি কি যে ভালো লাগছে কি বলবো বন্ধুরা। এই তো এলো ঠান্ডা শরবত খাওয়ার দিন।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে কটা, 7:30, 7:30 বাজে। আর আমি আবার রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি আমি আমার বাপের বাড়িতে। মেয়ে পড়তে যাচ্ছে, মেয়েকে পড়ার ওখানে নামিয়ে তারপর আমি যাব বাপের বাড়িতে। ওখানে আমার কাকু রয়েছে, মানে আমাদের তো একই বাড়িতে সবাই থাকে, তো কাকু একটু অসুস্থ, তো কাকুকে দেখতেই যাচ্ছি। গতকাল যাওয়ার কথা ছিল, গতকাল যেতে পারিনি, তো এখন যাচ্ছি। এসে একটু রেস্ট নিলাম, নিয়ে এই যে এখন রেডি হয়ে বেরোচ্ছি। আর ওইদিকে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, চলো যাই বেরিয়ে পড়ি। মেয়ের পড়ার টাইমও হয়ে গেছে, ওকে নামিয়ে তারপর আমি যাব।
আসার পথে একটু গরম গরম সিঙ্গারা আর একটু ছানা এনেছি, অল্প এনেছি কাকুর জন্য আর অল্প এনেছি বাবার জন্য। তো চলো যাই, কাকুর সঙ্গে একটু দেখা করে আসি, কাকুকে দেখতেই এসেছি। আর এই হচ্ছে আমার কাকু। কাকুর চোখে অপারেশন হয়েছে, একটা মেজর অপারেশনই হয়েছে। তো কাকুর শরীরটা খুব একটা ভালো নেই, কাল যেহেতু অপারেশন হয়েছে আজকে কিন্তু একটু ব্যথা রয়েছে। এদিকে মা, কাকিমণি সবাই রয়েছে, তো সবার সঙ্গে বসে একটু কথা বলছিলাম, কাকুর পাশেই ছিলাম। তো কাকু অসুস্থ বলে বেশিক্ষণ ভিডিও করিনি আমি।
ওই ঘরে কাকুকে দেখে আসলাম। কাকু তো চোখে অপারেশন হয়েছে, তোমরা দেখলেই। শরীরটাও খুব একটা ভালো নেই, গতকালই হয়েছে। তো আজকে সেই জন্য কাকুকে দেখতে এখানে এসেছি। কাকুকে দেখে এখন আবার এই যে মায়ের ঘরে বসছি, এই যে চা খাবো, চায়ের সাথে সিঙ্গারা, এটা খেয়ে তারপরে বাড়িতে যাবো। আর এদিকে কিন্তু 9:45 বেজে গেছে। ওই কাকুর ঘরে গল্প করতে করতে একটু টাইম হয়ে লেগে গেল। বেশি দেরি করবো না, 10টার মধ্যে বেরিয়ে যাব। তুমি চাটা খাও, ঠান্ডা হয়ে গেল।
বলছি এই তুই বানাই দিছিলি গোবরটা থেকে, এটা একদম ফিটিং।
এটা একদম ফিটিং।
হ্যাঁ, ওই তুই যে বানাই দিলি না, আগে যে বানাই দিলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক হয় তো?
এটা মাপে দিস.
একটা হচ্ছে ডিপ সবুজ কালার, আর একটা
আমার সবুজ ব্লাউজ নাই,
একদম মানে কালচা সবুজ যেটা হয়। চলো চা খাওয়া কমপ্লিট, এবার বাড়িতে যাই। আর এই যে বাবা দিয়ে দিল ফ্রুটি, না মাজা, মেয়ের জন্য। আর এদিকে 10টা বাজে, চলো আর বেশি লেট করবো না, বেরিয়ে পড়ি। ওমা পাইছো? না না থাক, লাগবে না।
না না না, এটা দিয়ে আমার একটাই লাগবো।
হ্যাঁ হ্যাঁ। বাড়িতে এসে এই যে হাত মুখ ধুয়ে একটু বসলাম, খুব গরম লাগছিল। আর এখন বেজে গেছে 11টা, রাতের খাওয়া দাওয়া এখনো হয়নি। তো খাবার দাবার সব গরম করে রেডি করে রেখেছি। তো এরা বলছে একটু পরে খাবে, তো এখনই দেবো। তো ভাবলাম তার আগে আমার ভিডিওটা শেষ করে নিই, কারণ খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে। ওই ঘরে মেয়ে পড়ছে আর কর্তামশাই একটু বাইরে গেল, আসছে। তো কাকুকে দেখে এলাম, তো দেখে এসে না খুব একটা ভালো লাগছে না, কারণ কাকুর খুব কষ্ট হচ্ছে। আর চোখের অপারেশনটাও তোমাদের বললাম একটু মেজর অপারেশন হয়েছে। আসলে কি বলতো, বাড়িতে থেকেই কাকুর একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টের মতো হয়েছে। অ্যাক্সিডেন্ট বলতে কাকু চোখে প্রচণ্ডভাবে চোট পেয়েছে। এখন কিভাবে চোট পেয়েছে সেটা কাকু বলছে না বা বলতে চাইছে না ভয়ে, জানি না। তবে চোখে ভীষণভাবে ইনজিওর হয়েছে, চোখের মণিটা বাদ দিতে হয়েছে কাকুর। তো বুঝতেই পারছো কতটা মেজর অপারেশন। তো গতকালকে অপারেশন হয়েছিল, তো গতকাল তো অ্যানাস্থেসিয়ায় ছিল, তো অতটা বুঝতে পারিনি। তবে আজকে আমি যখন গেলাম, কাকুর মানে ভালোই ব্যথা হচ্ছে, ভেতরটা প্রচণ্ড ব্যথা হচ্ছে। ব্যথার ওষুধ খেয়েছে, তবুও ব্যথাটা কমছে না।
হয়তো আরেকবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বা জানি না কি চেক আপ করতে হবে, বা ডাক্তারের সাথে এই নিয়ে কনসাল্ট করতে হবে। তো যাই হোক, কাকুকে দেখে না খুব একটা ভালো লাগলো না। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি কাকু যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আবার স্বাভাবিক হয়ে ওঠে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, অনেকটাই রাত হয়ে গেছে। তো কেমন লাগলো আমার ব্লগটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। প্লিজ তোমরা একটু কমেন্ট করো, তাহলে আমার একটু ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের পরিবারকে নিয়ে সবাই আনন্দে থেকো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye and good night. Tata.